এই জন্যে তোমরা যদি মনে করো বাড়াবাড়ি করো, যে যার মতো করে ভাইবে চিনতে বাড়াবাড়ি করে, যথাসময়ে কিন্তু যথাযথ শাস্তি তোমরা পাইয়ে যাবা। বাবুরে, যে দিন কালে পড়েছে কথাবার্তা বেশি কওয়ার মতো নেই, এই জন্যে চুপচাপ থাকি, কোনো কথাবার্তা কব না, এমনি একটা গল্প কব তোমাদের সাথে। এক সিংহ আর বানরের গল্প, মন দিয়ে শোনো। মুরব্বীদের কাছে শুনেছিলাম, তোমাদের কাছে করছি শোনো। এক বনে বাস করতে এক সিংহ, খুব ক্ষমতাধর সিংহ। সেই সিংহ তো স্বাভাবিকভাবেই ছিল হচ্ছে বনের রাজা। হঠাৎ একদিন মনে করো সিংহ দুপুরবেলা ঘুমাচ্ছে, মনে করো রেস্ট ফেস্ট নিচ্ছে, সেই সময় এক বান্দর, ছিচকে বান্দর এসে সিংহ ডিস্টার্ব করতেছে, লেজ ধরে টানাটানি করে, এটা করে ওটা করে, করে টোরে চলে গেল। সিংহ তো ঘুমের আর ওঠে না, কিছু কয়ও না। এই দেখে বনের শিয়াল পণ্ডিত, ওই যে শিয়াল পণ্ডিত আছে না, ধূর্ত শিয়াল পণ্ডিত এসে কচ্ছে, রাজা মশাই এইটা আবার কি হলো? সিংহ কাছে কি হলো? কচ্ছে রাজা মশাই, এই যে এক সামান্য ছিচকে বান্দর আপনার এত ডিস্টার্ব করলো, লেজ ধরে টানাটানি করলো, ঘুমের মধ্যে ঝামেলা করলো, আপনি তো কিছু করলেন না, ওর তো সাহস বেড়ে যাবে। বললো শোন, তুই তো হলি ধূর্ত শিয়াল, তুই এত বুঝবি না নে, তুই যাইতে যা, যা করার আমি করবা না। এইভাবে মনে করো বেশ কয়েকদিন চলে গেল। মনে করো 10-15 দিন পরে হঠাৎ করে ওই সেই ছিচকে বান্দরের সাথে সিংহ রাজার দেখা হয়েছে। যেই দেখা হয়েছে, এক থাবড় মেরে জাগায় বান্দরের মনে করো যে শেষ করে ফেলেছে। যা বান্দর কুপোকাতে মরে গেছে, অক্কা পাইছে। এইবার মনে করো আবার সেই ওই যে সেই ধূর্ত শিয়াল ছুটে আইছে যে রাজা মশাই, রাজা মশাই, এ আপনি কি করলেন? একটা নিরীহ ওই ছিচকে বান্দর আপনি মাইরে ফেললেন। এর আগের দিন আপনার ডিস্টার্ব করলো, সেদিন কিছু করলেন না, আর আজকে কিছুই করলো না, আপনার সামনে দিয়ে যাচ্ছিল, আপনি একে থাবা মারে এইভাবে বানরটা মাইরে ফেললেন। রাজা মশাই, ঘটনাকে একটু খুলে কবেন? কাছে শোন, খুলে কব, তার আগে তুই এক কাজ কর, এই বনেতে সব বড় বড় প্রাণী কয়টা ডাক দে, হাতির ডাকে, গরিলার ডাকে, বাঘের ডাকে, গন্ডার টন্ডার যে জেনে আছে সব ডাকে, একবারে করছি। এবার মনে করে যে সেই ধূর্ত শিয়াল দৌড়ে যে বনে সব ডেকে নিয়ে আসে, ডেকে নিয়ে এসে দেখাচ্ছে যে দেখেন এই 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 বান্দরের কিছুই কইনি, আজকে রাজা মশাই তাও তার মারিয়ে ফেললো। তখন ওই হাতি করছে কি, ওই যে বান্দর, ও যে কি দুষ্টু দুষ্টু বিয়াদব, ও আমার সুদ ধরে টানাটানি করেছে সেদিন, তা আমি কিছু করতে পারিনি। আবার মনে করো গন্ডার তখন কাছে, ওরে সর্বনাশ, এই সেই বান্দর, এ তো কি খারাপ, আমার কানের মধ্যে সেদিন পোকা দিয়ে কাঠি দিয়ে খোঁচাইছে, আমি ওর কোতে যাবো বললো যে আমার রাজা মশাই কিছু কইনি, এত বড় সাহস। এরকম বাঘ কছে, ওরে সর্বনাশ, এই সেই ছিচকে বান্দর না, এ রাজা মশাই মারিয়ে ফেলে খুব ভালো করেছেন, ও তো আমার খুব জ্বালাইছে।
এইবার রাজা মশাই মানে সিংহ করছে কি, এই ধূর্ত শিয়াল, শিয়াল পণ্ডিত, এইবার বুঝেছিস তো, ওর আমি সেদিন বাড়তে দিছিলাম, আমি যদি প্রথম দিনই ওর মারিয়ে ফেলতাম তাহলে আজকে হাতি কইতো যে আহারে রাজা মশাই নিষ্ঠুর, এটা সাধারণ একটা ছিচকে বান্দর মারিয়ে ফেললো। ওই বাঘ মশাই কইতো কি যে রাজা মশাই আপনি এটা করলেন কি, ছিচকে বান্দর না মারলেও পারতেন। আর আজকে দেখে, আজকে বনের মধ্যে সবাই একমত যে ছিচকে বান্দর মারিয়ে ফেলাই উচিত। ওর আসলে কি আমি সেদিন বাঁচাই দিয়েছিলাম যে ও বনের মধ্যে সবাই অতিষ্ঠ করে তুলবে, সবাই যখন মনে কর যে ওই অতিষ্ঠ হয়ে যাবে তখন ও যদি কিছু একটা কই শাস্তি দিই তখন সবাই খুশি হবে। আর আগেই যদি আমি ওই শাস্তি দিয়ে ফেলতাম তাহলে তো সবাই আমার প্রতি নাখোশ হয়ে যেত। এই জন্যই বাড়ি বাড়ার আগে বুঝে পারিস যে কখন কখন কার কতটুক শাস্তি দিতে হবে। আমি যেহেতু এই বনের রাজা, ও আমার সব জানা আছে, আমি জানিয়ে বুঝেই বাড়তে দিচ্ছি যে বান্দর কতটুকু বাড়লে কখন সাজা দিতে হবে আর কি সাজা দিতে হবে, মারিয়ে ফেলবো না বাঁচায় রাখবো, ও আমার বোঝা শেষ। এখন ওই যে বান্দর বাড়িছে বনের মধ্যে সবাই খুশি। এই জন্যে তোমরা যদি মনে করো বাড়াবাড়ি করো, যে যার মতো করে ভাইবে চিনতে বাড়াবাড়ি করে যথাসময়ে কিন্তু যথাযথ শাস্তি তোমরা পাইয়ে যাবা। বাবুরে, এই যে সিংহ আর বান্দরের গল্পতে তোমরা কি শিখলে? যদি কিছু শিখতে পারো তাহলে কিন্তু কমেন্টে কয়ে যাবা, আর গল্পটা ভালো লাগলে কিন্তু সবার কাছে শেয়ার করে দিবা, ঠিক আছে?